আমরা চারজন ক্রীড়া স্পোর্টস ব্যক্তিত্বকে আমরা বেছে নিয়েছি। এই সব কিছু মিলিয়ে প্রত্যেকটা জেলা থেকে চারজন করে এসছে এখানে, প্রায় আড়াইশো মতো প্রতিনিধি এখানে আজকে উপস্থিত হয়েছে। আমাদের কোচদের কি দায়িত্ব, জেলা ক্রীড়া কর্মকর্তার কি দায়িত্ব, মহিলা এন্টারপ্রেনারের কি দায়িত্ব এবং জেলা কোচের কি দায়িত্ব, এগুলো আমরা বিভিন্ন প্রেজেন্টেশনের মাধ্যমে আজকে আমরা সম্পন্ন করেছি।
তো আমাদের এই ক্রিকেট কনফারেন্সের ব্যাপারে বর্তমানে আমাদের সভাপতি আমিনুল ইসলাম বুলবুল সাহেব আপনাদেরকে ব্রিফ করবেন।
ধন্যবাদ মিডিয়া কমিটির চেয়ারম্যান আমজাদ। আমার সাথে উপস্থিত আছেন আমাদের ফেসিলিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সম্মানিত ডিরেক্টর শানিয়ান। আপনারা জানেন যে আমরা প্রথম থেকে বলে আসছিলাম ক্রিকেট ডিসেন্ট্রালাইজ করব বা কীভাবে করা যায়। তো সেটার যে প্রথম স্টেপ ছিল সেটা হচ্ছে আমাদের ট্রিপল সেঞ্চুরি যে চার্টারটা আছে সেটা দিয়ে আমরা কাজ শুরু করেছিলাম। পরবর্তীতে আমরা সিদ্ধান্ত নিলাম এবং আমরা জানার চেষ্টা করলাম যে এই কাজটা করার জন্য আমাদের সবথেকে বড় স্টেক হোল্ডার কারা, এবং আমরা আমরা জেনেছি এবং বুঝতে পেরেছি যে উপজেলা থেকে শুরু করে জেলা, জেলা থেকে বিভাগ, যারা ক্রিকেটের সাথে সম্পৃক্ত, এই সম্পৃক্ততায় সব আমরা চারজন ক্রীড়া স্পোর্টস ব্যক্তিত্বকে আমরা বেছে নিয়েছি। একজন হচ্ছে জেলার যে কাউন্সিলর, যিনি যে সরকারি অফিসে যিনি জেলা প্রশাসকের অফিসে যিনি কাজ করেন, ক্রীড়া জেলা ক্রীড়া অফিসার একজন, আমাদের জানেন প্রত্যেক জেলায় আমাদের এবং বিভাগে কোচ আছে তিনি, এবং একজন করে নারী উদ্যোক্তা। এই সব কিছু মিলিয়ে প্রত্যেকটা জেলা থেকে চারজন করে এসছে এখানে, প্রায় আড়াইশো মতো প্রতিনিধি এখানে আজকে উপস্থিত হয়েছে। এবং আমরা সারাদিন ব্যাপী বিভিন্ন প্রোগ্রাম করেছি। যেমন আমরা তাদেরকে প্রথমে রেজিস্ট্রেশনের মাধ্যমে তাদেরকে যখন আমরা হল রুমে ঢুকিয়েছি, এনেছি, তখন আমরা আমাদের যে যে আজকের যে দিনের কার্যক্রমগুলো ছিল সেগুলো আমরা সম্পন্ন করেছি। আমাদের আমাদের কোচদের কি দায়িত্ব, জেলা ক্রীড়া কর্মকর্তার কি দায়িত্ব, মহিলা এন্টারপ্রেনারের কি দায়িত্ব এবং জেলা কোচের কি দায়িত্ব, এগুলো আমরা বিভিন্ন প্রেজেন্টেশনের মাধ্যমে আজকে আমরা সম্পন্ন করেছি। এবং ডে টু কালকে আমরা আরও কিছু প্রোগ্রাম রেখেছি এবং যেখানে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটা আজকে ছিল, আমরা চৌষট্টিটা জেলার কথা শুনেছি। তাদেরকে বিভাগীয়ভাবে পাঁচ মিনিট করে সময় দিয়েছিলাম, কিন্তু প্রত্যেকটা প্রোগ্রাম পনেরো পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট করে আমরা তাদের কথা শুনেছি, আমরা নোট করেছি। এবং এর ফলশ্রুতিতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে আমরা জানতে পেরেছি যে এক্স্যাক্টলি কোথায় গ্যাপটা আছে। অনেক জেলা আছে মিনিমাম সাত বছর থেকে বিশ বছর খেলা হয় না, সেখানে কোনো মাঠ নেই, সেখানে কোনো আর অন্য অন্য স্পোর্টসের সাথে ক্যালেন্ডারের কনফ্লিক্ট হচ্ছে, কোচদের ডেভেলপমেন্ট প্রোগ্রাম ছিল না। তো এই সবগুলো আমরা অ্যাড্রেস করে কিভাবে একটা জেলা, একটা উপজেলা, একটা জেলা, একটা বিভাগ কীভাবে স্বাবলম্বী হতে পারবে সেটা নিয়ে আমরা আলোচনা করেছি। আর সবথেকে গুরুত্বপূর্ণ সেই সিদ্ধান্তটা নিয়েছি আমরা আজকে যে সম্ভবত এবারেই শেষ। আমরা বিভাগ থেকে বিভাগের সিলেকশন মিরপুর থেকে করব। এনসিএল বা বিসিএল যে খেলাগুলো হবে বা ইউথ প্রিমিয়ার লিগ যেগুলো হবে সেগুলো সম্পূর্ণ বিভাগ করবে এবং বিভাগীয় সিলেক্টররা সেই কাজগুলো করবে। সো আজকে দিনটা আমাদের মনে হয়েছে যে ফল ফলশ্রুত ফলপ্রসূ একটা দিন হয়েছে। আমরা কালকের দিনের জন্য ওয়েট করছি এবং একটা সুন্দর পরিসমাপ্তি করব। এই কাজটার জন্য আমরা আপনাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের মাধ্যমে আমরা খেলাটা ছড়িয়ে দিয়ে থাকি, আপনাদের মাধ্যমে আমরা খবর পাস করে থাকি। সবথেকে ইম্পর্টেন্ট যেটা, একটা কেউ যদি একটা মাইক্রো লেভেলে সুন্দর একটা কাভার ড্রাইভ করে, সেটা আপনাদের মাধ্যমেই মানুষ দেখতে পায় বা জানতে পায়। Thank you.